এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সিঙ্গুরের সেই জায়গায় যেখানে টাটাদের কারখানা হওয়ার কথা ছিল। আপনারা দেখছেন যে কি অবস্থা হয়ে আছে। টাটাদের কারখানা চলে যাওয়ার পর টাটাদের কারখানার জমি ফেরত দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় এসেছিলেন। তারপরে তিনি দু হাজার এগারো সালে যখন ক্ষমতায় আসেন, আইন হয়, সুপ্রিম কোর্টের নির্দেশেই জমি ফেরত দেওয়ার যে নির্দেশ হয়, এবং তারপরে দেখুন তিনি এখানে সর্ষে ছড়িয়েছিলেন, সেই জমি কিছু কৃষককে ফেরত দিয়ে কিন্তু সর্ষে ছড়িয়েছিলেন। আপনারা শুধু দেখুন যে বলবো যে কিছু জমি, আমি কথা বলছিলাম এখানকার মানুষের সঙ্গে, তারা কিছু কিছু মানুষ জমি ফেরত পেয়েছেন কিন্তু সবাই পাননি, পর্চা পেয়েছেন কিন্তু সীমানা নির্ধারণ হয়নি। অর্থাৎ যে তিমিরে সেই তিমিরে, যেখানে যে এখানে এই সিঙ্গুরের যে অবস্থা আগেও যা ছিল সেই একই আছে। মমতা বন্দ্যোপাধ্যায় জমি ফেরত দেওয়ার শুধু মুখে কথা বলেছেন, প্রতিশ্রুতি দিয়েছেন, এখনো কাজের বাস্তবের মাটিতে একদম জিরো গ্রাউন্ডে দাঁড়িয়ে আছি, সেখানে দাঁড়িয়ে মানে আমি বলতে পারি যে এখনো পর্যন্ত খুব কম মানুষই জমি ফেরত পেয়েছেন।
এখানে এখন তো এই বেনাবন হয়ে পড়েছিল, মোদি আসতে পরিষ্কার করলাম।
হ্যাঁ,
আর এখন বর্তমানে কিছু লোক আর কি পরিষ্কার করে চাষ করছে, আর যারা করছে না এমনি পড়েই আছে।
হুম। মমতা বন্দ্যোপাধ্যায় বললো যে কৃষকদের জমি ফেরত দিয়েছে, চাষবাস হচ্ছে,
চাষবাস হচ্ছে, যেগুলো চাষের যোগ্য সেগুলো চাষ হচ্ছে, বাকি এমনি বেনাবন হয়ে
হ্যাঁ, সবাই এখনো ফেরত পায়নি,
ফেরত আর কি আহ, দ- ইয়ে দিয়েছে, আপনাকে পর্চা দিয়েছে, কিন্তু সব তো হ্যাঁ মেপে বার করছে সবাই, কিন্তু এখন বর্তমানে হয়েছে কি আপনার আহ, পর্চা দিচ্ছে কিন্তু জমি নিজস্ব নামে।
হ্যাঁ, সীমানা নির্ধারণ হয়নি, হ্যাঁ, হুম হুম, হ্যান্ড ওভার হয়নি,
না
অর্থাৎ কবে পাবেন কোনো ঠিক নেই।
না না এসব আমরা বলতে পারবো না, জানি না।
সিঙ্গুরের মানুষ কিন্তু এখন বুঝতে পারছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় তাদের ভুল পথে চালিত করেছেন, তার রাজনৈতিক অভিসন্ধি চরিতার্থ করে ক্ষমতায় এসেছিলেন। এখন কিন্তু পরিষ্কার, এবং যার জন্য সিঙ্গুরের মানুষ চাইছে যে আর নয়, এখানে শিল্প হোক। কিছুদিন আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি সভা করে গেছেন, পাল্টা সভা করে গেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবং সব থেকে আশ্চর্যজনক বিষয় যে মমতা বন্দ্যোপাধ্যায় এখানে এসে কি করে গেছে জানেন? মমতা বন্দ্যোপাধ্যায় এখানে এসে যে এই জায়গা ফেরত দেওয়া তো কবে চাষিরা ফেরত পাবে কেউ জানে না, এই শুনছিলাম আমি এখানে। কিন্তু এখানে এসে এসআইআর নিয়ে, অর্থাৎ ভোটার তালিকা সংশোধনের জন্য যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন চলছে, সেই রিভিশন নিয়ে এখানে তিনি কিছু কবিতা লিখেছেন। অর্থাৎ কিছু মানুষ তিনি তারা তো তিনি এত ভয় দেখিয়েছেন যে যারা এসআইআর এর শুনানির ফলে অনেকে চলে যেতে হবে ভয় দেখিয়েছেন, এবং সেই আতঙ্কে অনেকে মারা গেছেন। তার দাবি একশো চল্লিশ জনের বেশি মারা গেছেন, এবং সেই নিয়ে তিনি কবিতা লিখেছেন। এখানে এসে তিনি মিটিং করে কবিতা শুনিয়ে গেছেন। অর্থাৎ তিনি সেই বার্তা দেননি যে এখানে তিনি আবার ক্ষমতায় এলে কিছু করবেন। আর করার কোনো উপায় নেই, কারণ এই রাজ্যে শিল্প ব্যবস্থাটাই ধ্বংস হয়ে গিয়েছে টাটারা চলে যাওয়ার পর। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় টাটাদের তাড়িয়ে এই সিঙ্গুরকে বঞ্চিত করে শুধু তাই নয়, তিনি সারা পশ্চিমবঙ্গকে বঞ্চিত করেছেন, যার ফলে আজকে রাজ্যে শিল্প নেই, শিল্পহীনতায় ভুগছে রাজ্য, কর্মসংস্থান নেই, এই রাজ্যের মানুষকে অন্য রাজ্যে যেতে হচ্ছে, এত ভয়ঙ্কর অবস্থা হয়েছে। আর এখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মিটিং করে গেছেন, সিঙ্গুরের মানুষ তাদের বক্তব্য যে প্রধানমন্ত্রী মুখ থেকে শুনতে চেয়েছিলাম যে এখানে কিছু হোক, টাটারা এখানে ফিরে আসুক। প্রধানমন্ত্রী যেটা বলেছেন, তার দল যদি এই রাজ্যে ক্ষমতায় আসে তাহলে কিন্তু এখানে মানে পশ্চিমবঙ্গের শিল্প হবে। কিন্তু বিজেপি নেতারা তারা কিন্তু শুভেন্দু অধিকারী বলুন, সুকান্ত মজুমদার বলুন, তারা বারবার এখানে এসছেন, প্রতিশ্রুতি দিয়ে গেছেন যদি বিজেপি দু হাজার ছাব্বিশে এই রাজ্যে ক্ষমতায় আসে তাহলে টাটাদের ফিরিয়ে আনার দায়িত্ব তাদের। আর তাই আশাতে বুক বেঁধেছেন এখানকার সিঙ্গুরের মানুষ। আমি জানি না কি হবে ফলাফল। সিঙ্গুরের মানুষের কাঁধে ভর দিয়ে বাংলার মসনদে বসে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে এই সিঙ্গুরকেই বঞ্চিত করেছেন। দেখুন, আমি দেখাবো, শুধু ব্যানা বন হয়ে আছে চারিদিকে, দেখুন সব কাজ কমপ্লিট হয়ে গিয়েছিল, আজ সেই জায়গায় শুধু আজকে রাত হলে সেই অন্ধকার অন্ধকার। যদি এখানে কারখানা হতো তাহলে চারিদিকে আলো জ্বলতো, বাংলার মানে অবস্থা পরিবর্তন হয়ে যেত, সিঙ্গুর নয় বাংলার অবস্থান পরিবর্তন হয়ে যেত। ধ্বংসাত্মক রাজনীতির ফলে আজকে সিঙ্গুরের মাটি এই অবস্থা, সেই যা ছিল সেই অবস্থা হয়ে আছে। এতে লাভবান শুধু পশ্চিমবঙ্গের মানুষ হতেন না, সারা ভারতবর্ষের মানুষ লাভবান হতেন। আজকে সেই সিঙ্গুরের অবস্থা দেখুন কি অবস্থা, চারিদিকে শুধু সেই ফাঁকা মাঠ, চাষবাস হয়নি, শুধু সেই পড়া জমি, এইরকম অবস্থা। যেখানেই যাবেন সেই একই অবস্থা। অর্থাৎ সিঙ্গুর কিন্তু রয়ে গেছে এই সিঙ্গুরেই, যা ছিল তাই। দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে এই সিঙ্গুর কিন্তু একটা বড় ইস্যু। তাই অনেকেই বলছেন, রাজনৈতিকবিদরা বলছেন যে সিঙ্গুরকে ভর করে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মসনদে বসেছিল, সেই সিঙ্গুরই কিন্তু এখন দু হাজার ছাব্বিশে মমতা বন্দ্যোপাধ্যায়ের পথের কাঁটা। সিঙ্গুরের মানুষ আজকে বুঝতে পারছেন যে তারা কতটা ভুল করেছেন, তাই তারা চাইছেন যে সিঙ্গুরে টাটারা ফিরে আসুক। আবার এই যে অবস্থা রয়েছে এখানে টাটাদের কারখানা গমগম করুক, অন্যান্য শিল্প আসুক, প্রচুর মানুষের কাজ হোক। দেখা যাক যে সিঙ্গুরের মানুষ আগামী দিনে সিঙ্গুরের মানুষ, পশ্চিমবাংলার মানুষ কি বলছেন। তবে এটা ঠিক, যে টাটারা চলে যাওয়ার পর এই রাজ্যে অবস্থা অত্যন্ত খারাপ, শিল্পহীনতায় ভুগছে, কারণ কোনো বিনিয়োগ হচ্ছে না। যদিও মুখ্যমন্ত্রী বারবার তিনি দাবি করছেন, প্রতিটা বিজিবিএস বেঙ্গল গ্লোবাল বিজনেস সামিটে তিনি দাবি করছেন প্রচুর নাকি মৌ সাইন হচ্ছে, লক্ষ লক্ষ কোটি টাকার মৌ সাইন হচ্ছে। আর দেখুন সিঙ্গুরের মাটিতে দেখুন এত সেখানে কি অবস্থা, তাহলেই বুঝতে পারবেন। এই সিঙ্গুরের মাটি দেখেই বুঝতে পারবেন যে পশ্চিম বাংলার অবস্থা কি। ভাবুন এবং আপনারাই সিদ্ধান্ত নেই যে আগামী দিনে যে রাজ্যকে এগিয়ে নিয়ে যাবেন না এইরকম বন্ধ অবস্থায় দেখবেন।